যদি
অন্য দিছি জানো কতক্ষণে
কোথায় ব্যথা হয়েছে গো?
বড়
ভেঙে গেছে, বরফ দিলে হবে না।
হ্যাঁ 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 হবে তো।
এরকম ভেঙে হাড় এরকম আলাদা হয়ে গেছে,
এই পুরো গর্ত হয়ে গেছে, দুই পাশে হাড়ে
হ্যাঁ।
গর্ত হয়ে হাত দিলেও
ভেঙে গেছে।
হ্যাঁ,
কাণ্ড ঘটাইয়া বয়ে রয়েছে, এখন ঘাড় লাগাছে, কথা শুনে না একদম। কি কথা দেখো।
কি আছে কি আছে?
আরে ওই যে কোথায় একটা দাদা এলো মাত্র, ওই ইসে ছিল তো, করলাম তখন খেলতে গেছিলো, দিয়ে আসলাম, দিয়ে একটা দাদা এসে কোন বিয়ার কাজের আর কি কথা কবে দেখা, দিয়ে গেল ওই দাদাটার সাথে। আমি আবার কইতে যাবো যে গাড়িগুলো সাবধানে, যখনই যায় তখনই কই গাড়ি সাবধানে চলে যাবে।
হ্যাঁ, ঠিক কথা।
দিয়ে গাড়ি মানে
আমি আজকে দুপুরে ওই স্বপ্নে দেখছি যে আমি গদা করে গেছি।
দিয়ে আসছে, আমার কলে আসছে বুঝলা, আমি বাথরুমে ছিলাম, দিয়ে এসে বলেছে কত পাটা দেখো তো কি হয়েছে।
হুম
আমি বললাম মানে তো পুরো মনে হয়েছে গাড়ি লাগাতে পারে। হাত দিয়ে থেকে কি ওই হাড় আছে না, হাড় পায়ের হাড় পুরো মাঝখান দিয়ে হাড় নাই, দুই পাশে সরে গেছে পুরো, দুই পাশ দিয়ে হ্যাঁ মাঝখানে পুরো গর্ত।
হুম হ্যাঁ, চিন্তা করালাম না করুক, মরবো এলে এমন করতাম।
সে যন্ত্রণায় পা ওই হাঁটুর ওই জায়গায় হয়েছে, আর ওই পা ফুলে ওই নিচে একদম পায়ের যে আঙুলগুলো পা ওই উপর দিয়ে নিচে ফুলে যাচ্ছে, আবার চিরিং চিরিং করে পায়ের রগে। এখন আমি কইতেছি কি, আমি কইতেছি ডাক্তারখানায় চলো, ডাক্তারখানায় চলো, আমি ঘরে আমি করতেছি যাবো না, আমি কেউ করতে পারবে না।
হ্যাঁ,
আর উনি যে গাড়ি চালায় এরকম ভাবে কেন চালায় উনি জিজ্ঞাসা করবো তো, যে গাড়ি যে চালায় মানুষ না মারবে, হয় মানুষ মারবে না নিজে মরবে।
হ্যাঁ, চালায় মানুষ। হ্যাঁ, দেশে থাকতো তো এমন করে চালাই।
এই বাইকে চাপিয়ে এমন ভাবে গাড়ি চালায়, মানে 100-র উপরে চালাবে, মনে হয় এই বাম্পার টাম্পার ভাঙ্গা ভাঙ্গা নিয়ে যায়, লোকের সাথে পাল্লা দেয়, কান্না পরে ভয় চলে চোখে, তাও শোনে না কথা।
এলে তো মরবো। আর আয়া থাকতে মরবো জানো তো, আয়া থাকতে মরবো, আমাকে তার করবো।
আমি তো সেই করলাম এরকম ভাবে যে আমাকে ওই জায়গায় প্রত্যেকটা মানুষ ওই যে এরকম ভাবে যারা যারা গাড়ি চালাচ্ছে, ওই যে ভয় পঙ্গু হয়ে পড়ে রয়েছে, আর নাহলে উপরে চলে গেছে। তুমি যেরকম ভাবে গাড়িগুলো চালাবে শোনে না কথা। আমি কই ডাক্তার, চোখটা গেল কয়দিন আগে, চোখটা গেল, আমি পাটার কি অবস্থা, ওনাদের পেটের যন্ত্রণা ছটফট করে কয় না, যে এখন কইলো ওই প্যাচে প্যাচে বলেছে।
এমন হইব
আমি কই ডাক্তারখানা চলো, ডাক্তার কি করে দেখবে না, এখন উনি যাবে না, উনি গাড়ি লাগাইছে।
হুম, যা কষ্ট করবো আর দোষী হইব। তুই যেহেতু কইতে শোনে না, ইচ্ছা মতো চলে এলে মতো তোর বাপে ফোন দেয় না এমন করে দেখবে। আর ইচ্ছা মতো চলে, ইচ্ছা মতো যা মন চাই করে।
কি জোরে জোরে গাড়ি চালা তুমি জানো না, এক তো গাড়ি চালানো একটুকু ভালো না, একটা লোকের সাথে ভাগ্যিস গাছটা, শোনো, ভাগ্যিস গাছটার লাগে লাগছে দেখা, হ্যাঁ না তোমরা কি হতো আরো ছুলে বলেছি আগে মাঝখানে কদিন আগে
হ্যাঁ, জানি এটা দেশে দেখে
কোথায় লাগে?
সরু থাকতে অ্যাক্সিডেন্ট হলো অত বড়, হ্যাঁ কতদিন পড়ে থাকলো, তার ভাগ্যিস ওনার গাছের সাথে তাও গেছে।
পায়ে? গাছে লাগে? ব্যান্ডেজ করছে?
উনি যে এমন করে যে মানুষের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এত জোরে জোরে চালা সামলাতে পারে না।
এই জায়গায় একটা অ্যাক্সিডেন্ট করছিল মনে করে কি গাও, এই গাও ডাক্তাররা পারে না, এই গাও আমি খাইয়া পরিষ্কার করে
হাসপাতালে গেছে অসুখ
আমি কইলাম দাঁড়াও, আমি কইলাম এখন এখনই ফোন করবো, কইরা কিছু
ওই কষ্ট হয়ে করে।
ভেঙে গেছে, হাড় ভেঙে গেছে।
করতে পারবে না, হাড় মনে ভাঙা গেছে বুঝলো তো।
তো কথা বলবো,
কত তো কালকে করতে হবে।
ভাঙবো তো, এমন করলে তো ভাঙবে, ইচ্ছা করে এমন করে না করুক যা করে।
আর কইলে তো কথাই শোনে না, গাড়ি মানে চালানোর কথা বলে আমার মতন আমি যা ইচ্ছা করি।
কথা বলি কথা বলি, কথা বলে ডাক্তারে যেতে হবে।
তো কোথায় যাইতে
না কথা কও,
তুই কিছু কর, তুই আর কিছু করিস না, আর মতো আয় করুক।
কিভাবে গাড়ি চালায়, কিভাবে গাড়িটা ব্যাক করতে কিনছে, গাড়িটা রয়েছে সরিয়ে আমাকে, বুঝলো তো?
আর ভাঙ্গে গেলে, আর ভেঙে গেল, এখন তুই
ওনার
কোন জায়গায় গেছিলে?
যন্ত্রণা কি তো?
কোন জায়গায় হয়েছে এটা?
যন্ত্রণা করে ওই আউ করে না, যন্ত্রণা সহ্য আছে, ধৈর্য আছে।
কোন জায়গায় হয়েছিল এটা?
ওই যন্ত্রণার জন্য এই পায়ের ওই ই পা ফুলে গেছে একদম, ওই একদম নিচের পা,
ওই বেরান্ডা ঠিক আছে।
আর ধরে হাড় নাই দুই পাশে, এই সব মাঝখানে
দিয়ে এখন গেলা
চা দোকান
গর্ত, এ পা ফুলে যেতেছে আস্তে আস্তে।
আরে ফুলবো তো আর হলে বাকি ডাইলে
ব্যথা ট্যাবলেট
আমি দিয়ে দিয়েছি ফুরাম ইমা এটা কি হলো, দেখি মাঝখানে পুরো হাড় দুই পাশে, মাঝখানে পুরো গর্ত।
আর যা
এটা
বলিনি আমি, এখন বললাম।
আডু আডুর আডুর আডুর
হ্যাঁ হ্যাঁ, হাঁটুর নিচে, হাঁটুর নিচে ওই যে শিরাটা রক্ত থাকে না লম্বা,
হাঁটুর নিচে, হাঁটুর নিচে। আচ্ছা।
ওই রক্ত আমাকে পুরো একদম টানা দিতে হাঁটুর নিচে যে রক্তটা মাঝখানের, ওই রগের মাঝখান
হুম।
একবারে বাহাদুরি ওই যে বাহাদুরি দেখায় ওর লাগে তো কোটি টাকার মালিক হয়।
দিয়ে পুরো গর্ত। কইলে এক জায়গায় কথা শোনে না কিছু না।
আর
কত করে কানে ব্যথা এটা দেখবে,
এই বাইক জন্য জীবনে আমি কোনোদিন শুনি, দেখো উনি যেভাবে গাড়ি গুড়ি চালায়।
জলে ব্যান্ডেজ করেছে, বুঝলা?
হুম
দেখায় মানুষের যাবি না, এদিকে মনে যায় না।
ব্যান্ডেজ করে নিয়ে ফটো মটো করে দিয়ে 8টার সময় বেরিয়ে যাবো, বুঝলে?
আমি করতেছি তুমি কও ডাক্তারখানে যাইতে, চোখটা গেছে, চোখটা কতদিন ধরে করলাম, চোখটা নিয়ে যাবে না, পয়সা বাঁচায়, পয়সা নিয়ে করবে, শরীরের যত্নই করবে না, লোকেরটা ধারা নিজের বেলায় পুরা থাকবে।
ওই যা মন চাহে করুক। আর আর মন ইচ্ছা মতন ইন্ডিয়া যায় কয় বছর অ্যাক্সিডেন্ট করলো, বুক ফাইরা লাইলো, তারপরে আবার অ্যাক্সিডেন্ট করলো, খালি অ্যাক্সিডেন্ট করে হুন্ডা হলো তার বেশি চালায় না।
কখন
যদি
অন্য দিছি জানো কতক্ষণ।
কোথায় ব্যথা হয়েছে গো?
আরে আইসি তো ওই একটা ওই ইয়ে দাদা এলো, ওই নাম কি প্যান্ডেলের কাজ করে, আয়া করলো কি একটা বিয়ের কাজ আছে ওনার কাছে যাবে।
হুম, তাপস
আমি জানবো এখন গাড়ি আসতে পারবো, কই সবসময় গাড়ি গুড়ি নিয়ে বাইরে লেই জানি কি আমি গাড়ি গুড়ি চালাই। দিয়ে আমি বাথরুম দিয়ে আইসি, দিয়ে একটুখানি পরে বললাম একটু দেখো তো কি হয়েছে। বললাম এরকম করে আমরা জানি অত ফোড়া মোড়া হয়েছে, গালগুলো ফোড়া হয়েছে, টিপ করে নিয়ে ফাটাই দেবে।
হাতা দোকান দিতে
একটা ডাক্তার কাছে যাও।
শোনো না, এই যে শিরাগুলা,
এখন হবে না তো?
হ্যাঁ, বিষ্ণুপুর চলে যাও। বিষ্ণুপুরে গেলে না না, আমার কথা শোনো, বিষ্ণুপুর যাবা, বিষ্ণুপুরের সামনেই ফটো করে আমাদের গুড করে নিয়ে এসেছিল।
না, কৃষ্ণনগর পাঠিয়ে দেবো গেলে। এখন হবে না তো?
হ্যাঁ, এখন বললে এক্ষুনি হবে। আমরা তো সেই পড়ে গিয়ে পা এরকম হয়ে গেছে ফুলে, তারপরে
এই দেখো শিরাটা, এই শিরাটা আমাদের লম্বা না, এখানটা হাত দিতে পুরো গর্ত, দুই পাশে সরে গেছে, হাড় হাড়ি নেই মাঝখানে, একটা মিল হয়ে গেছে পুরো।
তুমি যাও, যাও, যন্ত্রণা রাতে
মানে দাঁড়াও,
চলে যাও, চলে যাও, রাতে
তোমাকে বলিনি এতক্ষণ যন্ত্রণা থাকতে না এইগুলো ধরে গেছে যন্ত্রণায়।
এ আকাশ, রাতে কিন্তু বেশি হবে, থাকতে পারবে না তুমি।
গাছের সাথে গিয়ে খাইছে বুঝলা, একটা লোক ধাক্কা দিয়ে সময় সামনে যাচ্ছিল না, তখন গাড়ি চালায়।
তুমি ইয়ে করো, তারপর টোটো করে যাও, যাই হোক তোমার না 50 টাকা খরচাই হবে। কি বলে তুমি শুনে আসো। আর এইভাবে দেখা যায় নাকি? কি দেখবে
বাইরে পুরো একদম গর্ত মাঝখান দিয়ে।
না, ভাঙনি ব্যথা পেয়েছে।
আমি তো ধরে এই বাবা, এটা কি হলো বুঝবো,
না, আমি বাইরে রেখেছি, এমনি ব্যথা হচ্ছে আমার।
যন্ত্রণা করছে, বাইন্দা লাগছে।
কি করবো
তো তুই এমন করে গাড়ি চালাচ্ছিলি, তুই ইচ্ছা মতো চালাস।
গাছের সাথে গেছে দেখে বাচ্চা অল্পতে গাছের সাথে বাড়ি খাইছে, বাইকও কিছু বানাইছিল।
মরণের লেগে গেল ভারতেও গেছে, আর মরণের লেগে গেল আবার একটা হুন্ডা কিনা লইছে, হুন্ডা লইয়া ভাব লইয়া গাড়ি চালায়, কি হয় কদ্দূর হয়।
ফোন করছো কেন আবার?
ইচ্ছা মতো চলাচল করে ইচ্ছা মতো চালাচ্ছে করে।
ফোন করেছো কে? দাঁত খেলাম।
আর আর কোন জায়গায় লাগছে?
কয় ফোন করছে কেন, ফোন করছে কেন? ওই পায়েই লাগছে, আর কোথায় লাগছে কয় না তো কিছু।
আমি ফোন করছে আমি দুপুরে জিগানি একটা থেকে আমি গর্তের মধ্যে পড়ে উঠতারি না, আমি ডাকি এটা আমার কি উড়ায়।
ভালো হয়েছে।
ওই নিজের উপর দিয়ে দেখো না আগুন উপরে যায়,
কি হয়েছে?
কথা শুনবে না, এই করবে সবসময় ঘোরাফোনা করবে
কোনখানে পড়ছি?
ওই রাস্তায়।
একজনের বাঁচাতে গিয়ে দিছি উঁচুতে নামিয়ে, তারপর গাছের সাথে ধাক্কা খেয়ে পা ভেঙে গেছে।
তোমার হুন্ডা চালান ভালো না, তুমি আলগা পাতলে গাড়ি চালাও।
জোরে চালাইছে গাড়ি, একজন মনে চলে আসে, তোমার আমি চিনি না, আমি তুমি কিভাবে গাড়ি চালাও?
না না, জোরে চালাবো না।
জোরে গাড়ি জোরে চালাইছে, কেউ চলে আসে ওনার বাঁচাতে গিয়ে উনি গেছে না মনে।
হ্যাঁ, ও জোরে গাড়ি চালালে আস্তে চালাইতে হয়,
আর গিয়ে তুমি যে গাড়ি চালাও, ওনার গাড়ি চালানো দেখলে তুমি কান্দা দেবা, গাড়ি চালানো দেখলে।
এত চালালে এত জোরে চালাতে হয়।
গাড়ি চালায় না, হালকা পাতলে চালায়।
এ বড় বান্না দাও না,
তো বরফ দেওয়া যাবে না।
বরফ দিলে তো ইয়ে হয়ে যায়, এই যে রক্ত না, এই যে রক শক্ত, এই রক পুরো ঢুকা দুই পাশে ইয়ে হয়ে গেছে, মানে হাড়গুলো দুই পাশে মাঝখানে গর্ত হয়ে গেছে। হ্যাঁ,
রক্ত বাইরে হয়।
রক্ত বেরোলে তো তাও ভালো ছিল, রক্ত তো বাইরে না, ছেঁচা খায় পুরো একদম হাড় খাইতে গেছিল।
সেটা সেটা
ছেঁচা গেছে। এ আকাশ, আমার একটা কথা
হ্যাঁ, এই জায়গায় লাগছে, এই জায়গায় যন্ত্রণা ছিল।
তারপর
এ হয়েছে, আস্তে কথা বলো। তারপর
হুন্ডা চালায় যাইতে ডাক্তারের কাছে,
হুন্ডা চালাইতে যাবো কেন?
এই চালাই
আমার আগের বার কাটলাম তো আমি হুন্ডা চালাই হসপিটাল গেলাম।
এই কাটার এটা শোনো আমার কথা, ঠিক আছে যাই হোক, তুমি তাপসের টোটো করে যাও।
না না, আগের বার ভেঙে গেছিল। এই আগের বার এই যে এই পা গেছিল, এই পা।
বুকটা দেখাও, এই বুকটা দেখাও, বুকটা একটু দেখাও খুলে।
আজকে পড়ছে?
আজকে করে বসছে সেদিনকা, মানে এই সর্বদা থাকতে
না না, আগের বার
এই জায়গাতে এতটা
পুরো হাড়
কোটে যাই, কোটে কোটে কি দিয়ে
কিছু দেয় না, পাটা বাইন্ধে কিছু। আকাশ দেরি করো না তুমি যাও।
বরফ নাই?
বরফ,
ভেঙে গেছে, বরফ দিলে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে তো।
এরকম ভেঙে হাড় এরকম আলাদা হয়ে গেছে,
এই পুরো গর্ত হয়ে গেছে, দুই
হ্যাঁ,
গর্ত হয়ে হাত দিলে এমন ঢুকে যায় হাত ভিতরে,
পাশে হাড় হয়ে গেছে, হাত পুরো ভিতরে ঢুকে যায়।
মামাই।
আমি দেখে ভয় পেয়ে গেছি।
বুঝলা? তারপরে
না মামা নাই, মামা তো চলে গেছে।
এই আকাশ যাও, তুমি ছবিটা করবে, ছবিটা করে এই ছবি তো সব জায়গায় যাবে, তুমি ছবিটা করো যাই হয়েছে, তারপর তুমি দরকার কালকে যাও।
ডাক্তার কাছে যা, ডাক্তার কাছে যা।
একটু বেঁধে রেখে যান, দেখি একটু ব্যথাটা একটু কমে কিনা।
ব্যথা কমলে লাভ।
হ্যাঁ বেঁধে রাখলে তো।
তুমি রাতেবেলা এমন যন্ত্রণা তুমি থাকতে পারবে না,
হ্যাঁ
বেঁধে রাখলে তো তারপর ঠিক হয়ে যাবে।
আর তখন ছবির
আরে
হ্যাঁ,
দোকানও বন্ধ হয়ে যাবে।
ওরে
না না,
বেঁধে রাখলে তোমার এমনি এমনি হবে।
ভাই শোন, ডাক্তার দেখলে তোর
হুম
তুমি ডাক্তারের কাছে
ইঞ্জেকশন দিব।
হুম
গেছে,
ইনজেকশন দিয়ে প্রবলেম প্লাস্টার করতে হবে,
প্লাস্টার করবে, ওরা যা ভালো বুঝে তাই করবে।
আচ্ছা, ডাক্তারের উপরে তো তোমার,
আরে তোরে টিটিনের
তারপরে টাকা লাগে 5000 টাকা,
তুমি বাড়ি চলে আসবা, তোমাকে বললে তুমি বাড়ি চলে আসবা।
তুই বিষ্ণু চলে যায় এবার।
টাকা লাগলে কি বসে থাকতে হবে না টাকার জন্য?
5000 টাকা লাগবে কমসে কম, তাও হবে না।
এখানে যা বাবা আবার নোংরা উঠবো
রাকেশের ভাঙলে মনে নাই, একটুখানি ফেটেছে তাতেই।
তুমি আমার বেলা দেখাইতে পারো, মায়ের বেলা নিজের বেলা পারবে না?
নিজের বেলা দেখাতে নেই, সবারটা দেখাতে হয়, নিজেরটা দেখাতে নেই।
না দেখাতে নেই।
পড়ে থাকলে কি হবে? পড়ে থাকলে তো
ও বেঁধে দেবো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
হ্যাঁ,
আর একটু ব্যথা আছে, আস্তে আস্তে দেখি আজকে ঠিক হয়ে যাবে।
তোমার তো মাথায় লেগেছে, আজকের দিনটা দেখবা তুমি।
নাহলে আর নাহলে বরফ দিয়ে দে, বরফ দে, তুই হুলা হুলা কমে যাবে।
ভীষণ ঠেটা, ভীষণ ঠেটা।
আরে এখন এ তো বড় করে ধরবে নাকি তাই?
ফুলে যাচ্ছে পাটা গো।
তাহলে পাটা ফুলে গেছে।
ফুলিয়ে যেতে বরফ দিয়ে ডাক্তার কাছে বিষ।
আরে কদিন একদিন করে আছে, এরপর দিন কি খুললে আনা কি অবস্থা
এর আগে জানো মামি, এত জোরে গাড়ি চালাতে আমাকে চালিও না, অ্যাক্সিডেন্ট হবে, ভাঙাচোরা রাস্তা।
করে
মাঝখানে একটা লোক আইতেছিল একটা ব্যাগ দিয়ে, এমন সময় মানে ব্রেক মারতে গেছে, সামলাতে পারে নাই, তিনজনে ছিলাম, পড়ে গেল।
জোরে চালাইলে ব্রেক মারতে গেলে পড়ে যাবে।
সামনে রাস্তা করে পড়ে গেল, ভিতরে এতটা গাড়িটা হাত, সারা জামা পুরো রক্ত হয়ে।
তারপর তো গাড়ি চালিয়ে নিয়ে গেলাম হসপিটাল 3 দিন আগে।
আমার সময় হালকা একটু পায়ে লাগছিল।
আকাশের বিশাল সাহস, ও সাহস দেখে ও এখনো বসে রয়েছে, অন্য কোনো নর্মাল মানুষ হলে এখন বসে থাকতো না।
তিনজনে মিলে আমি রক্ত দেখে আমার মাথা পুরো মনে হয় কি ঘুরছে পাগলের। তাকাও, সেই অবস্থায় সেলাই করছে টেনে টেনে, একটু আও করে না
আর নাহলে বিষ্ণু চলে যা।
আমিও তো সেটা বলছি, আমি বিষ্ণুপুর
উ করে না,
ও ভাই, তুই বিষ্ণু চলে যা।
যাও, বিষ্ণুপুর যাও, তোমাকে
কল্যাণী যাবো, কল্যাণী এখন,
আর কল্যাণ যাইতে তুই এখানে যা,
ভীষণ ঠেকা গো, ব্যাগ কথা
কল্যাণী,
হসপিটালে যাইতে।
না কথা কয়।
বিষ্ণুপুর যাও, কিছু বললে তুমি বাড়ি চলে আসবে।
কল্যাণী এমসি চলে যাবো এখন ডাইরেক্ট
তা যাও গা,
চলো
গাড়ি নিয়ে।
ওই দেখছো বলতার মতন
আমি বলছি, আমি দাঁড়াও তুমি, আমি কোন থেকে গাড়ি বা ডাক্তারখানা চলো, গাড়ি আমি লাগাইছি।
ব্যাংকে বিদ্যুৎ আমি চলে যাবো।
এই বাইকে ডাক্তার কি হবে, বাইকে
পায়ের ব্যথা আমার দরকার নেই, পায়ের ব্যথা এই বাদ দাও, পায়ের ব্যথা এই এই থাক, পায়ের ব্যথা থাক, পায়ের ব্যথা কিছু হয় নাকি তাই বেটা মানুষ কিছু হয়?
আর বাইক মরণ হইব, আর মরণ বাইক হইব, আর বাপ লাগবো না, লাগবো না।
থাক, ভাঙ্গে গেছে, যাই যাক, ও কিছু হবে না, জোড়া লাগিয়ে দেবে আবার। থাক যা, কাজ করি পয়সা হইব।
ভাই জোড়া লাগিয়ে দিব।
হাসিও পায়, আবার রাগও ওঠে, আবার ইয়েও লাগে, তাই না তো?
পায়ের ব্যথা মায়ের ব্যথা হুদাই একটু অভিনয় করি, সবাই ভাবে পায়ের ব্যথা ভেঙে।
আরে আরে চিনিস না আমাদের।
এমন বদমাশ আকাশ না, কেমন ছেলে গো ব্যাং, আমার তো খুব ভয় লেগে গেছে।
আমি না না লাগায়।
ব্যাং ভয় লাগে গেছে।
বন্ধুরা খুব মজা হয়েছে অব্দি, টাটা, আর কিছু বলার নেই।
এ।